কি চাও আমি সব দিতে রাজি, আমার জীবনের যত সম্পদ আছে সব সম্পদ তোমার আমি দান করে দিলাম, তারপরও আমার খোদারে আমার আল্লাহরে আরেকটা ডাক আমারে শোনা শোনা দাও। এবার ভিক্ষুক দ্বিতীয়বার ডাক দেয়, আল্লাহু কারীম। ভিক্ষুক ডাক দিতে দেরি, ডাক দিতে দেরি, আর ভিক্ষুক ওখান থেকে উধাও হইতে দেরি না। ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্দিকে খুঁজে কই গেল ভিক্ষুক, উধাও নাই নাই। এবার জিবরাইল আলাইহিস সালাম যাই আল্লাহর কাছে বলে, আল্লাহ ভুল কইরা ফেলাইছি, আপনার নবী পয়গাম্বর ইব্রাহিম পৃথিবীর সব ত্যাগ করতে পারে, কিন্তু আপনার নাম তার ত্যাগ হবে না। আল্লাহ বলছে, দেখছ আমার নবী ইব্রাহিম পৃথিবী ভুইলা যাইতে পারে, কিন্তু তার স্রষ্টা আল্লাহরে ভুলতে পারে না, ঠিক কিনা? এ মুসলমান, মুসলমান বাবা গো, নবীর উম্মতদেরকে বলবো বাবা, আল্লাহ তাআলার জন্য যদি একটা ডাক একদিনকার জন্য, এক টাইমের জন্য হয়ে থাকে, কিয়ামতের কঠিন হাসরের দিনে ওই ডাকটা আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, এই একটা ময়দানে বৈশা যদি আল্লাহ করে একটা ডাক দাও, আল্লাহ নাজি এক ডাকে রাজি খুশি হইয়া আপনারে আমারে মাফ করে দিতে পারে, ঠিক কিনা? এই জন্য এই মজলিসে বসছি আল্লাহকে পাইবার জন্য, ঠিক কিনা? অনেক সময় আছে দুনিয়ার ব্যস্ততার জন্য হাই উতাসে ব্যস্ত হয়ে যায়, আল্লাহর ডাকার সময় নাই। গভীর রজনী রাত্র হয়েছে, মাওলাই কারিমে একটু ডাইকা দেখি, ঠিক কিনা? আওয়াজ করে একটা ডাক দেন না আল্লাহ, মন ভইরা আরেকবার ডাক দেন আল্লাহ, আয় আল্লাহ। মন ভইরা মাওলাই ডাকলে কত মজা লাগে, ঠিক কিনা? দুনিয়ার ডাকে এত মজা নাই বাজার। এই জন্য আমাদের সব থেকে বড় চাকরি হচ্ছে নামাজ, ঠিক কিনা? আল্লাহর ডাকা, আর এই চাকরির বেতন হইল জান্নাত, ঠিক কিনা? এই জান্নাত যারা যারা পাইতে চায় পাঁচ ওয়াক্ত নামাজ তাদেরকে পড়তে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা তো না, আমরা বরঞ্চ আল্লাহর কাছে যায়া যায়া, মসজিদে যায়া যায়া জুলুম আর তাড়াহুড়া শুরু করি, ঠিক কিনা? আমাদের মেধা দুর্বল হয়ে গেছে। কার সামনে দাঁড়ায়া আমি জুলুম দেখাই, কাকে আমি তাড়াহুড়া দেখাই, যে আমার স্রষ্টা, যে আমাকে সৃষ্টি করেছে, যে আমাকে হাত দিছে, যে আমাকে পা দিছে, যে আমাকে চক্ষু দান করছে, যে আমাকে বাকশক্তি দিয়েছে, যে আমাকে জিবলা দিছে, 32টা দাঁত দিছে, আল্লাহ তাআলাকে বৈশা দাঁড়ায় আমরা জুলুম আর জুলুম দেখাই, ঠিক কিনা?
সব জায়গায় ইনকাম করব ধৈর্যের সাথে, আল্লাহর নামাজ পড়ি তাড়াহুড়ার সাথে, ঠিক কিনা? আরে যে জায়গায় তোমাকে তাড়াহুড়া নিষেধ করছে, আল্লাহ বলছে জুলুম ইবাদত করিও না, সবরের সাথে ইবাদত করো, আমাকে আল্লাহকে সেজদা করো। এই টাইমটাতে যায়া যায়া আল্লাহরে আমরা জুলুম আর তাড়াহুড়া দেখাই, ঠিক কিনা মুসলমান? আরে জুলুম দেখাও, আল্লাহর জন্য তোমার একটা ঘন্টা টাইম হয় না। কি জবাব দিবা? মুসলমান মুসলমানিত্ব ধরে রাখতে পারো না। আরে মুসলমান বলে, অনেক মুসলমান বলে আমার ইমান মজবুত হবে, আমি মনে করি ওই কথার থেকে তোমার ঘোড়ার আন্ডার ইমান অতি জোর আছে, ঠিক কিনা? ইমানি জোর দেখতে চাও, মসজিদে যায় দেখো, ডান পাশে টাকা চুরি হয়, ওই সেই ইমানওয়ালা, ঠিক কিনা? মসজিদে 5 কেজি জিলাপি দেখা দেখো, অনেক দিন জিলাপি বিলীন হয়ে যায়, ঠিক কিনা? নাকি হয়ে যায় কাছের, ভাই হয়ে যায় কাছের, এখানেও ইমান বিক্রি হয়ে যায়, ঠিক কিনা? ইমান তো তখনই চলে যায়, 5 কেজি মসজিদে মিষ্টি দিয়ে গেলে ইমান হারায়া যায়, ঠিক কিনা? ইমানি জোর দেখায় মুসলমান অনেক। আরে মুসলমান, ইমান যদি টিকাই রাখতে হয়, লম্বা তসবি আর লম্বা পাগড়ি, লম্বা জুব্বা, এটা ইমান বলা হয় না। ইমান যদি পেতে চাও, ইমানওয়ালা যদি হতে চাও, আলেমের সোহবতে যাও, কোরআনের সোহবতে থাকো, মসজিদে যায় আল্লাহরে চিনো, মাদ্রাসায় যায় আল্লাহ নবীর সুন্নতকে চিনো, এটাকেই বলা হয় ইমান, ঠিক কিনা? ওরে বৈশা বৈশা ইমান হওয়া যায় না। আরে মিয়া সাহেব, নতুন বউরে বাংলা দেখা দেখা রান্না শিখানো সহজ, ঠিক কিনা? রান্না শিখানো যায়, এটা সহজ। বাংলা দেখা দেখা বুখারি পড়া যায়, বুখারির আলেম হওয়া যায় না। বাংলা দেখা দেখা মোবাইল টাচফোন চালায়া চালায়া সূরাতুল ফাতিহা শোনা যায়, সূরা আলাম তারা শোনা যায়, সূরা ইয়াসিন শোনা যায়, কিন্তু সূরা ইয়াসিনের হাফেজ হওয়া যায় না, ঠিক কিনা? হাফেজ আর আলিম হতে হলে ওই মোবাইল আর বাংলা পয়রা পয়রা নয়, রাস্তাঘাটে নয়, বাড়িতে বা কোনো খানকায় নয়। আরে আলেম হাফিজ হতে চাইলে মাদ্রাসার সামনে আসতে হবে, ঠিক কিনা? 18 বছর 16 বছর পইরা আলেম হাফেজ শব্দটা ব্যবহার করা যায়, কিন্তু অনেক মুসল্লি আছে হাফেজ আলেমকে দেখলে মাথা গরম হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা? অনেকজন আছে হাফেজ আলেমদেরকে তিরস্কারী মনে করে, ঠাট্টা মনে করে। এই যে সুলাইমান নুরিরে প্রতিদিন আল্লাহ প্রোগ্রাম করে কেন? আল জামিয়াতুল মাদানিয়া রাজফুলবাড়িয়া সাভার ঢাকা সবাই চিনে, বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে 2500 ছাত্র। এই প্রতিষ্ঠান হযরত আবু জাফর সাহেব ইব্রাহিম দামাত বারকাতুম মাদ্দাজি আল আলিয়া হযরতের আমি ছাত্র, হাতে গড়া। হাটহাজারী হযরতের দর্শে বসা ছাত্র আমি সুলাইমান।
জয়নাল আবেদিন সাহেব খালেদ সাইফুল্লাহ আইয়ুবের বাবা হযরত মারা গেছে, হযরতের কাছে আমি হেফজখানা পড়েছি। মানুষ তো মনে করে যে এমনি লই আইছে খালি। 21টা বছর কেটে ফেললাম এই ফুলবাড়িতে। এখন ফুলবাড়ি মার্কাজে নমুনায় সুফফা হযরতের প্রাণপ্রিয় একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান হুজুর অসুস্থ, আমি দীর্ঘ 2-3 বছর ধরে দায়িত্বে আছি। এখানকার এখন প্রিন্সিপালের দায়িত্ব আছে আলহামদুলিল্লাহ। হুজুরের নিজ হাতে করা। আরে আমার মতো মানুষগুলোকে, আমাদের মতো অধম মানুষগুলোকে সবাই দেখা তিরস্কারী করে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু বাংলাদেশে দুটা মানুষ পেয়েছি আমি যে কখনো অবহেলা করে নাই। তার মধ্যে তো হযরত আবু জাফর সাহেব হুজুর আমারে দেখা বুকে জড়াই নিছে, তোমার মতো মানুষ একদিন দিন প্রচার করবে সুলাইমান, তোমাকে এগিয়ে যেতে হবে। কখনো অবহেলা করে নাই মানুষ। আর এখনকার মানুষ ক্ষমতা পাইলেই আর একটু কিছু এলেম হইলেই বড় বিশাল বড় ডানা গায়ে যায়, ঠিক কিনা? আর আলেম তো দেখতে হলে ওদেরকে দেখো, দিনের রাহাবার দেখতে হলে বড় বড়দেরকে দেখো। ফালাই দেয় নাই তারা, ওইরা হাতে কলমে আমার শিক্ষা দিছে, তোমাকে অনেক দূর আগাইতে হবে। ফেলে দেয় নাই, কিন্তু আমাদের তো এখন অল্প কিছু আগায় গেলে আমরা পিছনে হারিয়ে যাই, ঠিক কিনা? এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আমি 16 সালে ফারেক করছি, 17 সালে আপনাদের এই দিকে একটা, মানে ফতুয়ার জন্য নয়, আমি যেটা বলি ডাইরেক্ট, আমার উস্তাদ বলতো কথা আমার কেউ মানলে মানুক, না মানলে না মানুক, ওতে আমার দেখবার টাইম নাই, আমার দাওয়াত আমি দিয়ে গেলাম, কবুল করনেওয়ালা আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ নবী দাওয়াত দিয়ে গেছে, কেউ মানছে, যারা মানছে তারা দুনিয়াও পাইছে, আখেরাতও পাইছে, যারা মানে নাই দুনিয়াও হারাইছে, আখেরাতও হারাইছে, ঠিক কিনা? আপন চাচা মানে নাই, পাইছে কিছু? আমার উস্তাদ এভাবে কথাগুলো বলতো। এই জায়গায় 16 বছর 16 সালে ফারেক হয়েছে, এখনো এই প্রতিষ্ঠানে আছি। শুধু হুজুর বলেছে যে বাজান টাকা নয়, পয়সা নয়, তোমাকে প্রতিষ্ঠানে থাকতে হবে। আলহামদুলিল্লাহ আসি হুজুর, এখনো আসি। হযরতের কাছে বারবার যাই, হযরত দীর্ঘদিন ধরে অসুস্থ। আজকে তো মানুষ মনে করে যে আনছে মনে হয় দেখার জন্য বা কোনো পাইকারি করার জন্য। না মুসলমান, মানুষ ছোট হোক বড় হোক, কালা হোক ধলা হোক, ল্যাংড়া হোক খুড়া হোক, তার কাছে ভাইবা দেখো আমি কই আর সে কই।
আমার মতো সুলাইমান নুরি রাস্তায় রেল স্টেশনে ভিক্ষা করে, দোকানপাট করে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আল্লাহর কোরআন থাকার কারণে, নবীর সুন্নত মানার কারণে আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াতের কাজ করাইতেছে। শুকুর গুজার। তুমি মুসলমান, তুমিও খেয়াল করো, তোমাকে আল্লাহ পাক নিশ্চয় কোনো ভালো কাজে লাগাইছে। তুমি মুসলমান, তুমি একটা ফ্যামিলি চালাও, তোমার দ্বারা একটা ফ্যামিলি 10 জন খায়, নিশ্চয়ই রব্বে কারিমের কাছে শুকুর গুজার করো। অনেক পোলাপান আছে মায়ের পিটাইয়া মায়েরা বাড়ি থেকে খেদায় দেয়, তুমি মায়ের খেদমত করো, আল্লাহ নিশ্চয় তোমার খেদমতে রাজি হয়েছে, এই জন্য তোমাকে সুস্থতার সাথে তোমার মায়ের খেদমত করাইতেছে। শুকুর গুজার করো। প্রতিটা মানুষের কাছে ভালো একটা গুণ আছে, কাউকে অবহেলা করার দরকার নেই। মানুষ যে যা হোক না কেন, সে তো আল্লাহর মাখলুক। আপনাকে আমাকে আল্লাহ পাক পারত কোনো ইহুদির ঘরে জন্ম দিতে, কোনো নাসারার ঘরে জন্ম দিতে, কোনো বেদিনের ঘরে জন্ম দিতে। আল্লাহ আমার এহসান করে, মায়া করছে, দয়া করছে, এই জন্য মুসলমানের ঘরে জন্ম দিছে। এ থেকে আর কি চাও? শুকুর গুজার, আলহামদুলিল্লাহ। যাক, ওদিকে যাব না। ইব্রাহিম আলাইহিস সালাম এক সময়, ইব্রাহিম আলাইহিস সালামের যখন